আমি নন্দগোপাল পেশায় সাংবাদিক আমার প্রশ্ন হলো অধিকাংশ ধর্মে ঈশ্বরের ধারণা আর সাদৃশ্য ইত্যাদি খোঁজার পরেও কেন কোনো শান্তি আসছে না কেন পারস্পরিক সহনশীলতা না এসব ধর্মগুলোর মধ্যে কিভাবে এসব বন্ধ করা যায় স্বাভাবিকভাবে সহজ মনে হলেও আসলে কিন্তু কঠিন কিন্তু আপনি একটা দৃষ্টিকোণ থেকে বলতে পারেন কিভাবে এটা থামানো যায় ব্যক্তি পর্যায়ে ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন এত মিল এত সাদৃশ্য এত একত্র থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোর মধ্যে কেন এত শত্রুতা আমার মতে এক কথায় এটার জন্য দায়ী হচ্ছে ধর্মীয় নেতারা এজন্য আমি বলি যদি আপনার ধর্মকে জানতে চান আপনার ধর্মগ্রন্থে আপনি ফিরে যান কিন্তু দুঃখজনক হলো ধর্মপুত্ররা নিজেদের প্রভাবকে ধরে রাখতে চায় তারা সাধারণ মানুষকে ধর্মগ্রন্থ থেকে দূরে রাখতে চায় কারণ জনগণ ধর্মগ্রন্থ পড়ে যদি সরাসরি অনুসরণ করে তাহলে তাদের কাছে কে যাবে তাই সবচেয়ে ভালো উপায় ধর্মগ্রন্থে ফিরে যান বোঝার চেষ্টা করেন করেন এবং অনুসরণ আমরা দেখি যদিও আমরা জানি সব প্রধান ধর্মই বলে যে ঈশ্বর এক ঈশ্বর কোনো প্রতিমূর্তি নেই মূর্তি পূজা করা যাবে না তারপরও দেখি অধিকাংশ ধর্মই ইসলাম ছাড়া মূর্তি পূজায় বিশ্বাস করে কেন কারণ হলো আমি একটা উদাহরণ দিচ্ছি যদি একজন হিন্দু গুরুকে জিজ্ঞেস করেন যে বেদ পরিষ্কার করে স্পষ্ট করে বলছে ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই সে আমাকে বলবে হ্যাঁ হ্যাঁ নিচু স্তরের লোকজনের জন্য মনোনিবেশ করার জন্য মূর্তি প্রয়োজন আমি বলি এটা কোথায় আছে বলবে না না এটা আমাদের মতবাদ নিজস্ব মতবাদ ধর্মীয় গুরুরা নিজস্ব মতবাদ নিয়ে আসে আর বলে মনোনিবেশ করার জন্য মূর্তি দরকার আমি আপনার সাথে একমত তারা বলে ডক্টর বেদ পূজার বিরোধী বেদ সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমূর্তির বিরোধী কিন্তু সেটা উঁচু লোকজনের জন্য আর আমি তাদের বলি প্রিয় পন্ডিতজি প্রিয় স্বামীজি আমরা মুসলিমরা ইতিমধ্যে উঁচু পৌঁছে গেছি আমাদের মূর্তি দরকার হয় না সুতরাং এই অবস্থায় আমাদের যা দরকার অধিকাংশ ধর্মগুরু বা ধর্মপ্রচারক বা পণ্ডিত অধিকাংশ ধর্মের একই কাজ করে যা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যিশু খ্রিস্ট বা ইসা কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপরও দেখবেন যে পাদ্রীরা বিশ্বাস করতে বলছে যে যিশু খ্রিস্ট আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন আপনি মুক্তি পাবেন যিশু খ্রিস্ট বা ইসা কোথায় এটা বলেছেন আমরা যা দেখি আর এই জন্য আমি হিন্দুদের বলি বেড়ে ফিরে যান খ্রিস্টানকে বলি আপনারা গ্রন্থে ফিরে যান আমি জানি পার্থক্যও রয়েছে আমি বলছি না ধর্মগুলোতে কোনো পার্থক্য নেই আমি বড় একটা লেকচার দিতে পারবো পার্থক্যগুলো নিয়ে ইসলাম হিন্দু এবং খ্রিস্টান ধর্মে তবে আমি যা বলি সকল মানুষকে কমপক্ষে একটা গ্রন্থকে একশো ভাগ ঈশ্বরের বাণী বলে আপনারা বিশ্বাস করে অধিকাংশ এটা মানতে কোনো সমস্যা হবে না। হিন্দুরা বলবে আমাদের সমস্যা বাইবেলকে শতভাগ ঈশ্বরের বাণী বলে মানতে মুসলিমরা বলবে কোনো সমস্যা নেই কোরআনকে ঈশ্বরের বাণী বলে মানতে তখন আমি বলি চলুন আমরা কমপক্ষে এই গ্রন্থগুলোর কমন বিষয়গুলো মেনে চলি পার্থক্যগুলো নিয়ে পরে দেখা যাবে অন্তত কমন বিষয়গুলো মানার ব্যাপারে একমত হই আমার বক্তব্যে কমন বিষয়গুলো আনার চেষ্টা করি আমি এবং তুলে ধরি সব প্রধান ধর্মগ্রন্থগুলো হোক সেটা হিন্দুইজম খ্রিস্টানিটি জুডাইজম পার্সিজম শিখিজম ইসলাম সবগুলোই বলছে ঈশ্বরে এক তার কোনো মূর্তি নেই তাকে কেউ জন্ম দেয়নি তার কোনো পিতামাতা নেই চলুন এক ঈশ্বরের উপাসনা করি সব প্রধান ধর্মগ্রন্থগুলো গুলো জুডাইজম খ্রিস্টানিটি হিন্দুইজম বুদ্ধিজম পারসিজম এগুলো বলছে যে পৃথিবীতে একজন নবী আসবেন তার নাম মোহাম্মদ সাল্লাম আমি একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাম হিন্দু ধর্মগ্রন্থে পুরো একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ প্রধান প্রধান ধর্মগ্রন্থ গুলোতে আমি বলবো চলুন একমত হয় ঈশ্বর এক তার জন্ম হয় নাই কোন প্রতিমূর্তি নাই কোন মূর্তি নাই দ্বিতীয় হচ্ছে সব প্রধান ধর্মগ্রন্থ বলছে একজন নবী আসবেন তিনি সর্বশেষ নবী তার নাম মুহাম্মদ এটা উল্লেখ আছে বাইবেলে গসপাল অফ জন ষোলো নম্বর অধ্যায় অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশু খ্রিস্ট ভাই বলেছেন আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা সব সহ্য করতে পারবে না তার জন্য যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন

অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপুল্ভ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসপুল জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ এগুলো সব মোহাম্মদ সাল্লাহিসামের আসার ব্যাপারে বলছে আমি হিন্দু ধর্মগ্রন্থ থেকেও বলতে পারি যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্যপুরানা পড়েন পরবর্তী তিন অধ্যায় তিন পাঁচ থেকে আট নম্বর শ্লোক ভবিষ্য পুরোনা পর্বতিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ নবী মহম্মাম সম্পর্কে বলছে অথর্ক বেদ মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলছে রিগবেদ মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বলছে একটা লেকচার দেওয়া যাবে আর কলকি পুরানায় কলকি অবতার আসার কথা বলা হয়েছে বলা হয়েছে তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে ঈশ্বরের ভৃত্য আরবিতে আবদুল্লাহ যা নবী মোহাম্মদের বাবার নাম তার মায়ের নাম হবে সুমতি যার অর্থ শান্ত নীরব শান্তি আরবিতের নাম আমিনা যা নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের মায়ের নাম বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখে মানে বারোই রবিউল আওয়াল আর বলা হয়েছে তার চারজন সহচর থাকবে মানে প্রথম চার খোলাফাই রাশিদিন বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন শান্তির শহর মক্কায় আরো বলা হয়েছে তার জন্ম হবে মক্কার প্রধান গোত্রে এভাবে আরো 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 এটা অন্য কাউকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদকে বোঝাচ্ছে আমি বলি পার্থক্য গুলো দূরে রেখে আসুন একমত হই যা কমন হিন্দুজম খ্রিস্টানিটি জুডাইজম পার্সিজম বুদ্ধিজম এবং ইসলামে আছে ঈশ্বর এক তাকে কেউ জন্ম দেনি তার কোনো প্রতিমূর্তি নেই তারই উপাসনা অন্য কারণ নয় সর্বশেষ এবং চূড়ান্ত নবী হলেন মোহাম্মদ সাল্ল সাল্লাম যদি আপনি কমন বিষয়ে একমত হন তার ধর্ম মানেন সবাই এক হয়ে যাব কিন্তু সেই সব লোক যারা ধর্মের ঠিকাদার ধর্মের ঠিকাদার মানে ধর্মের প্রচারক তারা তাদের ক্ষমতা হারাতে চায় না তাই তারা সাধারণ অনুসারীদের ধর্মগ্রন্থ পড়তে নিষেধ করে বিশ্বাস করুন হিন্দুদের ক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই কারণ তারা আমাকে ভালোবাসে সম্মান করে বিশ্বাস করুন মানুষ সাধারণত ধর্মের ব্যাপারে কথা বলা পবিত্র মনে করে আমি এটা পছন্দ করি আর অমুসলিমরা আমাকে সম্মান করে অনেক ক্ষেত্রে মুসলিমদের চেয়েও বেশি যখন এয়ারপোর্টে কাস্টমস পার হই অমুসলিম কাস্টম অফিসার বলে জাহা যাহা বলিব সত্য বলিব সত্য ওই মিথ্যা বলিব না সে সত্য বলছে সত্য এজন্য আপনার সাথে একমত ভাই অসহিষ্ণুতার পার্থক্যের কারণ হলো ধর্মীয় ওই গুরুরা ধর্মীয় নেতারা এ কারণে আমাদেরকে গ্রন্থগুলোর সাদৃশ্য দেখতে হবে কমন বিষয়ে এক হতে হবে তাহলে সমগ্র মানব জাতি এক ভ্রাতৃত্বে আবদ্ধ হবে আশা গুরুত্বটা পেয়েছেন